মানুষ। কদিন আগের ঘটনা, আমার চোখে ঠান্ডা লেগেছে এখনো বোঝা যাচ্ছে।
হুম।
যাচ্ছিলাম হাজবেন্ডের সঙ্গে গাড়ি করে, আমার বাড়ির তো এটা গেলেই আপনার ওই লেক গার্ডেন্স ফ্লাইওভার, ওখান থেকে যখন গাড়িটা নামে এবং সিগনালে দাঁড়ায়, সব ভিখারিরা দৌড়ে আসে, জানতো খোলো খোলো খোলো।
হ্যাঁ হ্যাঁ, লেক হুম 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 হ্যাঁ
আমার বরকে বলে কি হলো, একটা বাচ্চা মেয়ে, তার নাম তোমার মালা, কি হলো দিদি কাঁদছে কেন? বলে আমি মেরেছি। বলে এরকম হবে না, আমি তোমাকে বকে দেবো।
হুম
এবং ওরা কেউ আমার থেকে ভিক্ষে চাইতে আমাকে দাঁড় করায় না, আমার গাড়ি দেখলে ওরা দাঁড় করিয়ে আমি কেমন আছি না আছি।
হুম
ইভেন অনেক সময় যখন আমি খুব বেলা মানে রাত হয়ে যায় ফিরতে, বলে বাড়ি গিয়ে কেন রান্না করবি, এখানে বসে খেয়ে যা। তো আমার মনে হয় আমার জীবনের এটা খুব বড় অ্যাচিভমেন্ট।
বাহ বাহ, ভেরি। এই এইগুলো দেখার ব্যাপার আছে। আপনি রাজনীতিতে আসলেন না কেন? যখন তোমারও টাইটেল একটা ব্যানার্জি, আরেকজনের টাইটেলও ব্যানার্জি, দুজনেই মিল রয়েছে, দুজনেই ওকালতি করেছো, অমিলটা কি বলো, তোমার মুখ থেকে শুনতে চাই।
ঠিক। হুম। উনি ডক্টরেট, উনি এমফিল, উনি ভালো কবিতা লেখেন, উনি ভালো গান গান, উনি নাচ করেন কিনা আমি বলতে পারবো না, উনি প্রবন্ধ লেখেন, মানে versatile multi talented genius lady. ওনার সঙ্গে আমার মতো সাধারণ মানুষের কোনো তুলনা হতে পারে?
না দুজনেই ব্যানার্জি, এটা বলো।
ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ব্যানার্জি।
ছাত্র রাজনীতি তুমি শুরু করেছিলে, তারপরে একটা
ছাত্র রাজনীতি, আমি যোগেশচন্দ্র চৌধুরী কলেজের স্টুডেন্ট।
হুম
ছাত্র রাজনীতি হয় যেটা আপনারা বলি বা আমরা যেটা ভাবি, সাধারণ মানুষের যেটা নোশন, যে কোনো না কোনো পলিটিক্যাল পার্টি, অ্যাকচুয়ালি ছাত্র রাজনীতি কোনো রাজনৈতিক দলের হতেই পারে না, তারা নৈতিকভাবে কোনো না কোনো দলকে সমর্থন করে।
হুম হুম
তো সেরমই কলেজে ছিলাম, স্টুডেন্ট পলিটিক্স করেছি, অ্যাক্টিভ স্টুডেন্ট পলিটিক্সে ছিলাম,
হুম সেটা কি তোমার ছাত্র পরিষদ ছিল না এসএফআই ছিল?
ছাত্র পরিষদ ছিল।
তো তুমি তারপরে রাজনীতি করার পর আর রাজনীতিতে আসলে না কেন?
মমতা দিদিকে দেখে ভয় পেয়ে, কারণ এর জন্য ভয় পেলাম কারণ আমি যে মানুষটাকে দু হাজার তিন চার ওই টাইমে চিনতাম, সেই মানুষটা বলতো কোনো মেয়ের সঙ্গে অন্যায় হলে প্রথমে মারবি পরে বুঝবো। আর সত্যি আমাদের কলেজের এক সিনিয়র দিদির যখন অপঘাতে মৃত্যু হয়, ও উনি একদম ন্যায়ের জন্য লাস্ট অব্দি লড়েছিলেন। তারপর সেই মানুষটাকে দেখি যে এতগুলো রেপ হয়ে গেল, উনি কিছু বলে না। তো যে মানুষটাকে চিনতাম আর যে মানুষটাকে দেখি, ওটাকে দেখে এত ভীত যে আমি যা আছি বা আমাকে তুমি যেটা চেনো, আমি চাই না তুমি কোনোদিন বলো যে মিতাদিকে এরকম চিনতাম আর মিতাদি এরকম না। তো আমি এই সাধারণ মানুষ, অ্যাডভোকেসি করি, আর আমি বিশ্বাস করি ন্যায়ের জন্য, কোনো সত্যি কথা বলার জন্য কোনো মানুষকে কোনো ইউনিফর্ম পরতে হয় না, কোনো মানুষকে কোনো বিশেষ চাকরি করতে হয় না, বা কোনো মানুষকে রাজনীতি করতে হয় না। ন্যায় সূর্যের আলোর মতন, চন্দ্র সূর্য গ্রহ তারার মতন একদম বিদ্যমান। তাকে একটু সময় লাগতে পারে, কিন্তু তাকে আটকাতে কেউ পারে না।
TRAVO NEWS শুধু খুশির খবর, ভালো খবর যা কিছু বাঙালির।